জয় গুরু। আবার আমি চলে যাচ্ছি আপনাদের মধ্যে। আমি তো তিনবার চলে যাচ্ছি, আমারে লিখে দেন, লিখে দিলেই তো ভালো হবে। আপনারা এক্ষুনি লিখে দেন, নাহলে তো আমি বুঝবো না আপনারা কী দেখছেন, কি কমেন্ট করছেন, আমি তো জানবো না। আগে যান, আমি বারবার কয়ে যাচ্ছি, আপনারা ওইখানে দেখেন, নাহলে দেখতে হবে না। আপনারা যদি না যদি দেখতে চান, যদি ভয় টয় যদি পাই, তাহলে আপনারা দেখেন না। যারা যারা তো সাহসী আছে মানুষরা, তারা দেখতে পারবে, কিন্তু হালকা হালকা যাদের ভয়, তারা রাত্রিবেলা ঘুমাতে পারবেন না। কিন্তু আমার তো এমনি তো করছে, আমি বানায় বানায়, আমি অত কঠিনটা বলিনি তো, আমি একটু এমনি বানায় বানায় আমি করছিলাম। তা আপনার এখন ওই যে ফেসবুক আছে না, ওই দিয়ে যে আপনারা লিখে দেন, লিখে দেন আমাকে আরও ভূতির গল্প বা অ্যাম্বুলেন্সের গল্প লিখে দেন। তাহলে আমি অ্যাম্বুলেন্সের গল্প আমি কব, কিন্তু একটু ছোট করে কব, অত বড় তো কওয়া যাবে না, ঠিক আছে? একটু ছোট তো কব, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। তা আমি চলে এসেছি, আপনারা ফেসবুকে যেয়ে দেখেছেন। আর আমরা আরও করি, মাঝে মাঝে আমরা করি, মাঝে মাঝে নাও করতে পারি আমরা। আমরা তো যখন খেলতে পড়তে পড়তে পারি তো, তাই জন্য আমরা বানাতে পারি না। একবার যখন সময় পাই তখন আমরা একটু ওইসব করি। তাহলে আমরা কজাক একদিন ঠাকুর, ধরো তোমার একটা বাড়ি ছিল, তো ওই যে ঠাকুর অনেক গরিব ছিল, ওর বাবা কদিন আগে মৃত্যু হয়ে গেল। তারপর দিয়ে ওর মা একবারই বড় লোকের বাড়ি কাজ করতো। আর ওর ছেলে শুধু স্কুল নেই, শুধু রাত দিন শুধু খেলবে, ঠিক আছে? রাত দিন বই টই তো নেই, তাই জন্যে। এবার ঠাকুরের মা, ঠাকুরের বাবা যখন বাচ্চা ছিল তখন তার ওই যে অনেক ইনকাম হতো, অনেক ইনকাম হতো। আর এখন যখন মৃত্যু হয়ে গেছে তখন তো একটা বিপদ, ঠিক আছে? মৃত্যু হয়ে গেলে তো একজনের কান্নাকাটি, এরম শুধু কানবে, সবাই কানবে। এবার আপনারা যদি, আমি তো এমনি করছি না, আমি তো এমনি বানাচ্ছি, একটু করছি, এবার করছি ভালোভাবে, এবার ট্রাই করে। আর আপনারা যদি কেউ যদি রাত্রি যদি স্বপ্ন দেখেন, তাহলে তাহলে একটা তাবিজ টাবিজ কিনবেন, একটু গলায় টলায় হাতে একটু দেবেন, নালি তো ভূতি তো ধরেই যাবে। আমি কই, একদিন ঠাকুর মনে হয় ওই বাসে যাচ্ছিল, এবার যাতে যাতে এবার বাস থামলো, তো বড় একটা বাজারে, সেখানে নিরামিষ ভোগ ওইসব দিয়ে আসছে। ঠাকুর তো নামেছে, এবার ভক্তরা করছে, ঠাকুর আপনি না কোনতে আছিলেন, আপনারা তো দেখলাম না আগে। ও করছে কি, আমার বাড়ি তো ওই যে কুষ্টিয়া, জানো না? আমার বাড়ি তো আমি মাঝে মাঝে আবার আসি এই জায়গায়। দেখলাম বাস এই জায়গায় যাচ্ছে, তাই আমি এনে চলে আসলাম। ওই বাসের নাম ছিল আপনার কি যেন, রুকসা, রুকসা বাস ছিল। সে ওরা বেঁকাতে বেঁকাতে যায়, তা কি কব, ঠাকুর ওনে উঠেছে, কিছু হয়নি ঠাকুরের, বাঁচে গেছে ঠাকুর। এবার ঠাকুরের মা আছে না, ফোন করেছে, করছে বাবা তুই তো বাড়ি আয়, একটা বিপদ হয়ে গেছে। এবার তখন যাচ্ছে, যাচ্ছি যাচ্ছি, না, আমার আর ও সময় আছে তোর ওই যে তোমার ওই 5 ঘন্টার মতন আমার সময় আছে। এটুকের মধ্যে আপনারা জানাই দেন লিখে, নাহলে তো আপনারা জানাতে পারবেন না, লিখে দেন। এবার আমার তো এইটুকু হয়ে গেছে, আমার আর মাত্র 3 মিনিটের মতন আছে, আমি এইটুকু গায়ে আমি শেষ করে দিচ্ছি। এবার বাবা কোথায় এবার গেছে, বলে কি তোর বাবা মৃত্যু হয়ে গেছে, তুই তো এমনিতে জানিস আমি করছিলাম, আমি তো তোর তো বাবার ফটো ধরে কাঁদছিলাম, তাই তোরে ডাকলাম, তুই আছে কিছু কান্দিস কিনা তাই। আমি এবার ঠাকুর আর কান্দিনি। এবার বন্ধুরা আমি আর করতে হচ্ছে না, ঠিক আছে, আমি আবার পরের বার আবার কব। বন্ধুরা আপনারা প্লিজ একটু কমেন্ট করে দিন, আমি আরও করতে পারিনি, অল্প একটু করে দিচ্ছি। থাক, আজকের মতন এইটুকু, আবার দেরি করে আবার ভিডিও নিয়ে আসবো, আবার দেখা হবে, ঠিক আছে? আর ঠাকুরের দয়া আপনারা ভালো থাকেন, নিজেরাও ভালো থাকেন, আমিও ভালো থাকি। জয় গুরু, নমস্কার।